আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? Welcome করছি নতুন আরেকটি ক্লাসে। আমরা আজকের ক্লাসে আবার নতুন আরেকটি পরিপূরক নিয়ে হাজির হয়েছি, যেখানে আমরা চাচা এবং হেনার অঙ্কটা করব এবং এর মাধ্যমে আমরা আজকে পরিপূরকের সমাধি টানব। ঠিক আছে, তো দেখো আমরা ক্লাসটা করি। এখানে আমাদের উদ্দীপক ধরো দেওয়া আছে যে চাচা ও হেনার কাছে যথাক্রমে 1 বি হেক্সাডেসিমেল এবং আমাদের 101101 বাইনারি টাকা আছে। তো আমাদের সৃজনশীলের মধ্যে প্রশ্ন করা হয়েছে যে দুজনের মধ্যে কার টাকা বেশি আছে পরিপূরকের মাধ্যমে বের করো, বা পরিপূরকের পরিবর্তে বলতে পারে যোগের মাধ্যমে বের করো। যাই বলুক না কেন, তোমাদের যেটাই বলা হোক বুঝবে যে এখানে তোমাকে পরিপূরকের মাধ্যমে বের করতে বলা হচ্ছে। তো এখন কার টাকাটা বেশি আছে আমরা তা যদি নির্ণয় করতে চাই, আমাকে প্রথমে বের করতে হবে এই দুইটার মধ্যে বড় সংখ্যা কোনটা, 1B বড় নাকি বাইনারি মানটা বড়, এটা আমি কিভাবে বের করবো? তো এটা বের করার জন্য তোমাদেরকে প্রথমেই বলি, সবচেয়ে ভালো হয় তুমি একটা রাফ করে নেবে যে কোনটা বড় কোনটা ছোট। তো আমরা তোমাদেরকে গত কয়েকটা ক্লাসে Duiyer_poripurok নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আমি তোমাদেরকে বলেছিলাম তোমাদের যে সংখ্যাটা বড় এই সংখ্যাটা থেকে তোমরা ছোট সংখ্যাটা বিয়োগ করবে এবং বড় সংখ্যাটা শুধুমাত্র রেজিস্টার এবং ছোট সংখ্যাটা যেটার সামনে তোমাদের মাইনাস থাকবে এটা Duiyer_poripurok করবে। আর সহজ করে বুঝিয়ে দিই তোমাদেরকে। দেখো, তো আমাদের প্রথম কাজ হচ্ছে এই সংখ্যাটা তোমরা বুঝতে পারছি না কোনটা বড় কোনটা ছোট, এই কারণে তোমাদেরকে প্রথম কাজ হচ্ছে বড় সংখ্যাটা আগে নির্ণয় করা। আমি প্রথমে এই যে বাইনারি মানটা আছে এটাকে দেখতেছি আমরা কত মান আসে দশমিকের ক্ষেত্রে। তোমরা প্রথমে দশমিকে নিয়ে নেবে, যদি দশমিকে নিয়ে নাও তাহলে সহজে বুঝতে পারবে যে কোনটা বড় বা কোনটা ছোট। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, তোমরা ডান দিকে লিখে যাও, 1 আছে, আর তারপর 0 আছে, তারপর 11 01, যেগুলো নিচ্ছি এগুলোকে জাস্ট গণনা করো। 32 এবং 8 আমরা যোগ করো, 32 আর 8 হচ্ছে আমাদের 40, 40 আর 4 হচ্ছে 44 এবং 44 আর 1 হচ্ছে আমাদের 45। তো এই যে বাইনারি মানটা, এই বাইনারি মান হচ্ছে আমাদের 45। ঠিক আছে, দশমিকের ক্ষেত্রে এটা মান হচ্ছে আমাদের 45, আমরা একটা মান পাইলাম। তো এরপর আমাদের আছে আবার 1B, 1Bটা আমাদের হেক্সাডেসিমাল আছে। হেক্সাডেসিমালটাকে যদি আমরা দশমিকে নিই তাহলে কীভাবে নেবো দেখো, আমরা প্রথমে 1 গুণ হেক্সাডেসিমাল 16 প্লাস আবার বি গুণ 16। ওকে, সর্ব ডানের যে বেসটা তার উপর আমরা পাওয়ার দেবো 0, তারপর দেবো 1। 16 আর 1 যদি আমরা গুণ করি 16 হবে, প্লাস বি মান হচ্ছে 11, আর কোনো সংখ্যার উপর যদি পাওয়ার 0 থাকে সেক্ষেত্রে 1। তো 16 যা আছে তা 11 কে 11, 16 আর 11 হচ্ছে আমাদের 27। ওকে, তো এটা আমাদের দশমিকের ক্ষেত্রে হবে 27 হবে আমাদের দশমিকের ক্ষেত্রে। দেখতে পাচ্ছি আমরা এই যে 1B যে মানটা ছিল, 1B hexadecimal মান হচ্ছে, হেক্সাডেসিমালের দশমিক মান হচ্ছে 27। ওকে, এই 27 হচ্ছে আমাদের মূলত চাচার কাছে টাকা আছে আমাদের 27 টাকা এবং হেনার কাছে আছে আমাদের 45 টাকা। সহজে কিন্তু আমরা বুঝতে পারতেছি যে হেনার টাকাটা বেশি এবং চাচার টাকাটা কম। তো এখন যেহেতু বেশি এবং কম অলরেডি পেয়ে গেছি, এখন তো আমরা সহজে চিন্তা ভাবনা করতে পারবো। যদি তুমি ভাবো এটা তুমি রাফ করতে পারে যেখানে এক সাইডে তুমি চিন্তা করবে কি, যদি নর্মালি তুমি চিন্তা ভাবনা করো, আমরা হেনার টাকা ছিল 45 টাকা, এটা দশমিকের ক্ষেত্রে, তার থেকে তোমরা চাচার যে টাকাটা ছিল আমাদের 27 বা 1B, তাকে তোমরা বিয়োগ করবে। ওকে, এটা দশমিকের ক্ষেত্রে। তো আমরা যদি 45 থেকে যদি আমরা 27কে বিয়োগ করি থাকবে কত বলতো? 18। তো এটা তুমি 45-এর পরিবর্তে তুমি এখানে লিখতে পারো 45, আমাদের একটা হেনার টাকা ছিল 101101, এটা ছিল মূলত আমাদের বাইনারি মান, বাইনারি মানের দশমিক মান হচ্ছে এটা। এবং চাচার টাকাটা ছিল আমাদের কত? 1B, আমরা লিখলাম এখানে 1B, এটা আমাদের হেক্সাডেসিমাল ছিল। তো বিষয়টা দাঁড়াচ্ছে এটাই যে আমাদের যদি তুমি এটা করতে চাও, মূলত যে সংখ্যাটা বড়, আমাদের বড় ছিল কিন্তু বাইনারি মানটা, ছোট সংখ্যা ছিল আমাদের হেক্সাডেসিমাল মানটা। তুমি বাইনারি মান থেকে হেক্সাডেসিমাল মানটাকে বিয়োগ করবে। ওকে, তো যে সংখ্যাটা তোমাদেরকে প্রথমে বলেছিলাম, এর অন্যান্য ক্লাসের মধ্যে বলেছিলাম, যে সংখ্যাটা বড় এই সংখ্যার শুধুমাত্র রেজিস্টার, এবং যে সংখ্যাটা ছোট তার Duiyer poripurok করবে। তুমি লিখবে হেনার টাকা, হেনার টাকা আছে কত টাকা আছে আমাদের 10, যে মানটা আছে সেটা লিখে দিয়ে দাও 001, এটা আমাদের বাইনারির ক্ষেত্রে। তো এখানে চিন্তা করো, এখানে আমাদের বিট কয়টা আছে? এখানে তো 6টা বিট আছে। তোমাদেরকে বলেছিলাম আমাদের বিট আসলে 6টা হয় না, আমাদের 2 বিট হয়, 4 বিট হয়, 8 বিট হয়। তো এক্ষেত্রে আমাদের নির্দিষ্ট একটা পরিপূর্ণ মান বা একটা রেজিস্টার মধ্যে নিতে হয়, এগুলো রেজিস্টার বা প্রকৃত মানও বলে। আমাদের এখানে 6টা আছে, কিন্তু 6টা হবে না, হয় 8টা হবে নয়তো 16টা হবে। তো 6-এর সামনের সংখ্যা হচ্ছে আমাদের 8, এই কারণে মূলত আমরা 8 বিট নেবো, লিখবো এখানে আমরা 8 বিট রেজিস্টার। আমরা এগুলো এই কারণে নিই, কারণ আমরা যদি নির্দিষ্ট মানের মধ্যে না নিই তাহলে কিন্তু মানটা পরিবর্তন হয়ে যায়। লিখবো 8 বিট রেজিস্টার। 8 বিট রেজিস্টার দেখো এখানে যেহেতু 6টা আছে, 8টা বানাতে গেলে আমার দুইটা জিরো সামনে বাড়াতে হবে, তারপর যে মানটা আছে সেটা লিখে দাও, তাহলে আমাদের 8 বিট রেজিস্টার হয়ে যাবে। বলছিলাম যে সংখ্যার সামনে প্লাস আছে বা যে সংখ্যাটা বড় শুধুমাত্র তার 8 বিট রেজিস্টার করবে, এবং যে সংখ্যাটা ছোট তার Duiyer poripurok। তো আমরা 8 বিট রেজিস্টার করে ফেলছি বড় সংখ্যাটা বা হেনার টাকাটা। সো আমরা এখন এটাকে আর কিছু করছি না, আমরা এখন যে সংখ্যাটা ছোট তার Duiyer poripurok বের করবো। প্রথমে লিখবো 1B হেক্সাডেসিমালে বাইনারি মান। তো 1B hexadecimal binary মানটা তুমি একটা জায়গায় রাফ করে নিয়ে নাও, আমরা একটু দেখে নিচ্ছি। এখানে 1, তারপর আমি বি লিখলাম। আমরা যদি হেক্সাডেসিমাল থেকে বাইনারিতে যাই, একটা সূত্র ছিল আমাদের 8 4 2 1। এখানে বি মান হচ্ছে আমাদের 11, 11 বানাতে গেলে আমাদের লাগবে 8 লাগবে, 2 লাগবে, 1 লাগবে, যেগুলো লাগবে সেগুলোর মধ্যে আমরা 1 দিব এবং যেগুলো লাগবে সেগুলোর মধ্যে আমরা 0 দেবো। 8 প্রয়োজন পড়ছে এবং 2 প্রয়োজন পড়ছে, 1 প্রয়োজন পড়ছে, তিনটা মিলে আমাদের হয়েছে 11। সো আমরা এই বির জন্য আমরা লিখতে পারি 1011, মানে এটা মান হচ্ছে বাইনারি মানটা হচ্ছে 11 বা বি, ঠিক আছে। তো 1, 1-এর জন্য শুধুমাত্র 1 প্রয়োজন পড়বে, এগুলো প্রয়োজন পড়বে না। সো আমরা এগুলোর মধ্যে 0 দিয়ে দিলাম, সামনে 0001। তো 1B এর বাইনারি মান আমরা কি পাইছি দেখো তো, সামনে 0 লেখা দরকার নেই, এরপর থেকে লেখো 1 1 0 11। এখন আমরা কি করবো দেখো, এখানে আমাদের আছে ফার্স্ট বিট, বাট ফার্স্ট bit বলে কিছু হয় না, আমরা ফার্স্টের সামনের বিট হচ্ছে আমাদের 8, তো আমরা 8 বিট রেজিস্টার নেবো, নিলাম আমরা 8 বিট রেজিস্টার। 8 বিট রেজিস্টার যেহেতু 5টা আছে, 8টা বানাতে গেলে আমাদের 3টা জিরো অতিরিক্ত বাড়াতে হবে, আমরা 3টা জিরো অতিরিক্ত বাড়িয়ে ফেলবো।
তারপর 11011 যেটা সেটা লিখে দিয়ে দেবো। আর 8 বিট রেজিস্টারের পরে কাজ হচ্ছে আমাদের যদি দুইয়ের পরিপূরক করতে চাই আমাদের তার একের পরিপূরক করতে হবে, লিখবো একের পরিপূরক। একের পরিপূরক হচ্ছে কি তোমার রেজিস্টার যদি 0 থাকে একের পরিপূরক লিখবে 1, রেজিস্টার যদি 1 থাকে একের পরিপূরক 0, মানে উপরে যদি 0 থাকে নিচে 1, উপরে যদি 1 থাকে নিচে 0। তো তিনটা 0 আছে আমরা তিনটা 1 দিয়ে দিলাম, দুইটা 1 আছে তার মানে আমরা দুইটা 0 দেবো, 0 আছে 1, দুইটা 1 আছে দুইটা 0, জাস্ট উল্টে ফেলছি আমরা। ওকে, এবং একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটা বের হয় সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। ওকে, দেখো কি করি এখন। এখন আমরা এই যে একের পরিপূরক এবং এক যে মানটা আছে এই দুটোকে জাস্ট আমরা বাইনারি নিয়মে যোগ করে ফেলবো। বাইনারি নিয়মে যে যোগ করলে যে মানটা বড় হবে সেটা হচ্ছে আমাদের দুইয়ের পরিপূরক। 0 আর 1 যদি আমরা যোগ করি 1 0 1, তারপর আমার কোনো পরিবর্তন হবেই না, যা আছে আমাদের তা। তো এটা মূলত আমাদের এখন দুইয়ের পরিপূরক হয়েছে, লিখবো দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক। এখন প্রশ্ন হচ্ছে এটা কিসের দুইয়ের পরিপূরক? এটা কিন্তু আমাদের 1B এর দুইয়ের পূরক, 1B এর দুইয়ের পূরক, ঠিক আছে, 1B হেক্সাডেসিমালের দুইয়ের পরিপূরক। তো আমাদের দুইয়ের পরিপূরক পেয়ে গেছি এবং 8 বিট রেজিস্টার যে হেনার টাকা ছিল সেটারও কিন্তু আমরা 8 বিট রেজিস্টার পেয়ে গেছি। এখন কাজ হচ্ছে তোমাদের বড় যে সংখ্যা ছিল এটা 8 বিট রেজিস্টার আমরা লিখবো 10, বা লিখতে পারো মানটা লিখতে পারো 101101 এর 8 বিট রেজিস্টার। ওকে, 8 বিট রেজিস্টার আমরা কি পাইছি দেখো তো এখানে 00 10 11 01। এরপর কাজ হচ্ছে আমাদের কি 1B যেটা ছিল সেটার দুইয়ের পরিপূরক। আর 1B এর দুইয়ের পরিপূরকের মান কি পাইছিলাম 11100। তোমরা 111 নিচে নিচে বসাই দাও 00, তারপরে 101 101 নিচে নিচে বসাও এবং দুইটাকে তোমরা বাইনারি নিয়মে যোগ করে ফেলো। ওকে, তো 1 1 যদি আমরা যোগ করি হবে 0, হাতে হচ্ছে 1, 1 আর 00 যদি আমরা যোগ করি 1 হবে, হাতে কিছু নেই, 1 1 আবার 0, হাতে হচ্ছে 1, 1 1 আবার 0, হাতে হচ্ছে 1, 1 00 যদি আমরা যোগ করি আমার 1 হবে, আবার 1 1 যোগ করলে আমাদের 0 হবে, হাতে হচ্ছে 1। তো 1 আর 1 যদি যোগ করে আবার 0, হাতে হচ্ছে 1, 1 1 যোগ করলে আবার 0, হাতের 1 সামনে চলে আমরা সামনে লিখে দিয়ে দিলাম। তো এখন তোমাদের কাজ হচ্ছে কি তুমি ডান দিক থেকে গণে আসো, গণনা করে তুমি 8 নম্বর যে সংখ্যাটা সেটাকে ফলো করো, 1 2 3 4 5 6 7 8। 8 নম্বর যে সংখ্যাটা সেটাকে বলবে আমাদের চিহ্ন বিট, এবং এটার মাধ্যমে মূলত আমাদের সংখ্যাটা ধনাত্মকে আছে নাকি ঋণাত্মকে আছে আমরা সেটা ফলো করি। তো সামনের যে সংখ্যাটা সেটা যদি আমাদের 0 হয় ফলাফলটা হবে আমাদের ধনাত্মক, আর এই 8 নম্বরটা যদি আমাদের 1 হয় তাহলে ফলাফলটা হবে আমাদের ঋণাত্মক। তার মানে আমরা বুঝলাম এখানে যে মানটা বের হবে সেটা মূলত আমাদের ধনাত্মক হবে, মানে প্লাসেরটা হবে, ঠিক আছে। আর যদি আমাদের 1 হতো তাহলে কিন্তু এটা মাইনাস হবে, মানে আমাদের এটা কিন্তু ঋণাত্মক থাকতো, ঠিক আছে। তো তোমাদের একটা প্রশ্ন হতে পারে যে এখানে আমাদের 1টা আসলে কি, এটা অতিরিক্ত যেটা 8 নম্বরের উপরে যে সংখ্যাটা থাকে সেটাকে মূলত বলা হয় ক্যারি বিট, আর ক্যারি বিট বিবেচনা করা হয় না, তোমরা এটা লিখে দিয়ে দিও। ওকে, তো আমরা আনসার যেটা পাইছি সেটাই মূলত তাদের টাকার পার্থক্য, বা এটার মাধ্যমে বুঝতে পারবো যে টাকাটা আমাদের হেনার টাকা কিন্তু আমাদের চাচার থেকে বেশি আছে, এটা কিন্তু আমরা বের করতে পারলাম। বাইনারির মাধ্যমে আমরা পাইলাম কত, 10010, এটা হচ্ছে আমাদের বেশি চাচার টাকার থেকে। তো তুমি যদি চাও এই সংখ্যাটাকে আবার বের করতে দশমিকের মাধ্যমে চাইলে তুমি এটা বের করতে পারো। আমি সহজ করে দেখাচ্ছি তোমাদেরকে, 1 2 4 8 16। তো এটা যদি আমরা বের করি, তুমি এদিক থেকে আসো, 0 আছে, তারপর 1 আছে, 00 1 আছে, আর সামনে এগুলো আমাদের যেহেতু সবগুলো 0, তো এগুলো আমাদের লেখার প্রয়োজন না, আর ক্যারি বিট তো আমাদের বিবেচনা করা হবেই না। তো এখানে আছে আমাদের 16 আর 2, 16 আর 2 যদি আমরা যোগ করি তাহলে হবে কত, 18 হবে। তো এটা কিসের ক্ষেত্রে, দশমিকের ক্ষেত্রে আমাদের হবে 18। তোমাদেরকে এই যে এখানে দেখো, আমি যখন দুইটা 45 থেকে আমরা 27কে বিয়োগ করেছিলাম দুইটা মান বের করতে, তখন কিন্তু আমাদের দশমিকের ক্ষেত্রে 18 হয়েছিল, এখানে কিন্তু 18 হয়েছে। ঠিক তোমাকে ঠিক এভাবে করতে হবে। আমি আবার তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো তোমাদের যদি এরকম দুইটা দুই পদ্ধতি থাকে, দুইটা দুই সংখ্যায় থাকে, এক্ষেত্রে তুমি দুইটা সংখ্যাটাকে আলাদা জায়গায় কোথাও রাফ করবা, চাইলে তুমি এখানেও করতে পারো, করলে সমস্যা নাই, না করলে সমস্যা নাই। তো আমি যে কাজটা করছি, প্রথমে দুটোকে আলাদা জায়গায় রাফ করছি এবং নির্ণয় করছি যে কোন সংখ্যাটা বড়, দশমিক নির্ণয় করবে সবসময়, তাহলে সহজ হয়। আমি এই দুইটার মধ্যে বড় সংখ্যা কোনটা সেটা নির্ণয় করছি। তো 10110 মানে হেনার যে টাকাটা ছিল 45, সেটা ছিল দশমিকের বেশি, এবং চাচার যে টাকাটা যে হেক্সাডেসিমালের ক্ষেত্রে আমরা দশমিকে নেওয়ার পরে সেটা ছিল আমাদের কম। তো আমার যে সংখ্যাটা বেশি ছিল তার থেকে আমাদের চাচার যে টাকাটা সেটাকে আমরা বিয়োগ করলাম, দশমিকের ক্ষেত্রে বিয়োগ করছি। মানে তোমার 45 দশমিক যে কথা, বাইনারি মান সেম যেটা আছে সেম একই কথা, 27 দশমিক যে কথা, 1 বি হেক্সাডেসিমাল সেম একই কথা, ঠিক আছে। তো এখন আমার কাজ হচ্ছে কি, যে সংখ্যাটার সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তার শুধুমাত্র রেজিস্টার বের করবে। তো আমি হেনার টাকাটা যেটা ছিল সেটা বেশি ছিল এবং এটার সামনে কোনো চিহ্ন ছিল না, তো তাকে তার বাইনারি মান এবং তার রেজিস্টার বের করছি। এরপরে কাজ হচ্ছে কি, যে সংখ্যাটা মাইনাস আছে তাকে দুইয়ের পরিপূরক করতে হবে, আর দুইয়ের পরিপূরক করতে গেলে আমাকে প্রথমে তার বাইনারি মান বের করতে হবে, বাইনারি মান বের করার পর তার রেজিস্টার বের করতে হবে এবং রেজিস্টার একের পরিপূরক করতে হবে। একের পরিপূরক হচ্ছে 0 থাকলে 1, 1 থাকলে 0। আমরা ঠিক সেভাবে বসিয়ে ফেললাম, জাস্ট উল্টে ফেলছি। আর একের পরিপূরকের সাথে এক যোগ করলে যে মানটা বের হবে সেটা হচ্ছে দুইয়ের পরিপূরক। যেহেতু আমরা 1 বি দুইয়ের পরিপূরক করছি, লিখবো 1 বি এর দুইয়ের পরিপূরক। ওকে, 1 বি এর দুইয়ের পরিপূরক। এরপর কাজ হচ্ছে কি, তুমি যে সংখ্যাটা 8 রেজিস্টার বের করছো এবং দুইয়ের পরিপূরক বের করছো, দুটাকে তুমি যোগ করবে। নর্মালি আমরা বাইনারিতে যে নিয়মে যোগ করি ঠিক একইভাবে তুমি যোগ করবে। যোগ করার পরে তোমাদের যে আনসারটা হবে সেটা হচ্ছে আমাদের পার্থক্য বা আনসার। আর তারা যদি তোমাকে বলে যে পার্থক্য কত, সেটা নির্ণয় করার জন্য তুমি দশমিকের মাধ্যমে নির্ণয় করে দেখাতে পারো। আমি শর্টকাটে একটু দেখালাম, তোমরা চাইলে এটা দশমিকের যে নিয়ম ছিল আমাদের সহজভাবে সেটা দেখাতে পারো, বা চাইলে সরাসরি এই আনসারটাও দেখাতে পারো, কোনো সমস্যা নেই, আমাদের আনসার হবে। তো আমাদের এই ছিল মূলত আজকের আলোচনা। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারছো। আর এরপর যদি কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই জানাবে। এর সাথে আমি পরিপূরকের ক্লাস আজকে সমাপ্তি করছি। আর টেক কেয়ার, আল্লাহ হাফেজ।